আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Civil aviation school and college 1 July 2025 তারিখে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আর আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দেখব। Civil aviation school and college Tejgaon এমপিওভুক্ত শূন্য পদসমূহের জন্য যে সকল পদে আবেদন করা যাবে সেগুলো আমরা দেখব। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম হিসাব সহকারী, একটি পদসংখ্যা রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো শিক্ষা বোর্ড হইতে এইচএসসি ব্যবসায় শিক্ষায় যদি কেউ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে আবেদনটি করতে পারবে। সেক্ষেত্রে 6 মাস মেয়াদে যাদের কম্পিউটার ডিগ্রি রয়েছে তারা অগ্রাধিকার পাবে। আর সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে 27শে জুলাই 2025 তারিখের মধ্যে যাদের বয়স 35-এর মধ্যে রয়েছে তারা কিন্তু আবেদনটি করতে পারবে। আর বেতন স্কেলের ক্ষেত্রে বলা হয়েছে 16তম গ্রেডের একটি চাকরি, আর এই গ্রেডের বেতন রয়েছে 9,300 থেকে 22,490 টাকা। এর পরবর্তীতে যে সকল পদে আবেদন করা যাবে সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। পরের পদ রয়েছে নিরাপত্তা কর্মী একজন এবং আয়া রয়েছে একজন। আর এই দুটি পদেই আবেদন করতে হলে জিএসসি বা জেডিসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর 27শে জুলাই 2025 তারিখের মধ্যে যাদের বয়স 25-এর মধ্যে 35-এর মধ্যে রয়েছে তারা কিন্তু এই চাকরিটিতে আবেদন করতে পারবে এবং এটি একটি 20তম গ্রেডের একটি চাকরি। আর আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে 6 জুলাই 2025 তারিখ থেকে 27শে জুলাই 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আর আবেদন ইচ্ছুক প্রার্থীকে অনলাইনে www.casc.edu.bd/jobreq এই ওয়েবসাইটের মধ্যে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবং আবেদন ফির ক্ষেত্রে বলা হয়েছে আবেদন ফি অনলাইনে চার্জ ক পদের জন্য 300 টাকা এবং খ এবং গ পদের জন্য রয়েছে 100 টাকা।